পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে বোমাবাজি, বোমের আঘাতে মৃত্যু এক ব্যক্তির। উত্তেজনা মুর্শিদাবাদের নওদার আলীনগর গ্রামে। মৃতের নাম রফিকুল শেখ। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার সকালে কাকার ছেলেদের সঙ্গে বচসা শুরু হয় রফিকুলের। তারপরই রফিকুল শেখকে লক্ষ্য করে বোমা ছোড়া হয়। অভিযোগ কাকাতো ভাইয়ের বিরুদ্ধে। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রফিকুল।
সকালবেলায় বাস কাটছে, গালাগালি করছে, ওরা ছাঁচে মৃত্যু বানা বলে। আমাদের কেউ বাড়তে নাই, কোনো বম নাই, লাঠি নাই, কিছু নাই। এ খাইতে বসে তারা ওরা বাড়তে, আমরা কেউ নাই বাড়তে, বম মারছে।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। গোটা ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন গ্রামবাসীরা।
পুলিশকে আমি ফোন করছি মার্ডার হওয়ার আগে থেকে। পুলিশ বলছে, আমি নাম করছি, বলছি শহীদুল্লাহ আসছে মার্ডার করতে। পুলিশ বলছে হাসু টাসু আমার কাছে আছে। কে বললো তোকে? আমাকে ধমকাচ্ছে, আমি রেকর্ডিং পর্যন্ত আছি।
ঘুষখোর পুলিশের লেগে মার্ডার হলো। আজ এই ওই যে ঘুষখোর এই নওদা থানার পুলিশের লেগে আজ মার্ডার।
কিভাবে, কি কারণে?
এই হ্যাঁ, কালকে এসে বাধা দিয়ে গেল পুলিশ। পুলিশ বললো থানায় আয়, কাগজপাতি দিয়ে যা। দিয়ে যাওয়ার পরে হ্যাঁ ওই টাকা খেয়ে বললো যে তোরা ঘর করগা, ঘর করতে গেছে। তারপরে বোম মেরি মারলো। আজ এইখানেতে একটা বাহিনী তৈরি হয়েছে এই আলীনগরে। হ্যাঁ, সেই বাহিনীর ইতে ওই মদকে আজ এরকম কাজ হলো।
কিছু হলেই কি বোমাবাজি আবশ্যিক? আজকাল সাধারণের ঘরেই মজুদ হচ্ছে বোমা। নজর কি রয়েছে প্রশাসনের? গোটা ঘটনায় শুধুই কি জমি বিবাদ, নাকি এর পেছনে রয়েছে কোনো রাজনৈতিক কারণ? শুরু তদন্ত। মুর্শিদাবাদ থেকে শুভাশিস সৈয়দের রিপোর্ট, Calcutta News.